হ্যালো গাইস, আবারও চলে আসলাম মেঘালয়ের একটা সুন্দর ভ্লগ নিয়ে। তো আমরা চলে গেছিলাম মসমাই ক্যাব দেখতে। তো এই ক্যাবের টিকিট প্রাইস হলো পার হেড 30 টাকা করে, আর যদি কোনো মুভি শুটিং করতে চাও তাহলে তোমাদের 1000 টাকা করে দিতে হবে। তো এই দুর্গম পথ অতিক্রম করে আমরা চলে গেছিলাম কিন্তু ক্যাব দেখতে। আর যেহেতু বৃষ্টির ওয়েদার ছিল, প্রচণ্ড পিচ্ছিল ছিল রাস্তাটা, তাই জুতোটা নিচেই রেখে আসতে হয়েছিল। তো চলো দেখা যাক আমরা কি কি দেখতে পাই এই ক্যাভের ভেতর। এই ক্যাভের দীর্ঘ কিন্তু খুব একটা বেশি নয়, তোমাদের মোটামুটি 17 থেকে 20 মিনিটের মতন লাগবে পুরোটা কভার করতে। আর এই ক্যাভটা হচ্ছে তার যে জীবাশ্মগুলো আছে, I mean to say fossils, তার জন্য কিন্তু বিখ্যাত। ভেতরে দেখতে পারবে তোমরা অনেক সুন্দর সুন্দর ফসিলস, ভালো করে টর্চ দিয়ে দেখতে হবে। এছাড়া লাইটের ব্যবস্থা রয়েছে ভেতরে। আর প্রচণ্ড বৃষ্টিও ছিল, তাই আমরা কিন্তু ছাতা নিয়ে গুহার ভেতর ঢুকেছিলাম, কারণ জায়গায় জায়গায় অনেক বৃষ্টি হচ্ছিল। এই গুহার ভেতরে শুধুমাত্র 150 মিটার দূরত্ব পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে। গুহার অভ্যন্তরের বাকি অংশ অফ লিমিট। গুহার ভেতরে ঢুকে বেড়ানোর সময় গুহার মেঝেতে লো ওভারহ্যাং এবং অসম তলদেশ থাকার জন্য একটু সতর্কতা জারি করতে হবে, তা না হলে হোঁচট খেয়ে কিন্তু পড়ে গিয়ে আঘাত পেতে পারো। মাউসমাই গুহার একটি বড় প্রবেশদ্বার রয়েছে। একবার ভেতরে ঢুকে গেলে কিছুটা জায়গায় একটু শক্ত চাপ বা আঁটোসাঁটো বোধ করতে পারো। কিছুটা জায়গা এতটাই সংকুচিত যেন হামাগুড়ি দিয়ে ভেতরে ঢুকতে হবে। এই গুহাটি প্রতিদিন সকালে 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে। আমার তো বেশ রোমাঞ্চকর বলে মনে হলো এই মাউসমাই ক্যাভটি। তো তোমরা যারা মেঘালয়ে যাচ্ছ তারা অবশ্যই কিন্তু এই ক্যাভটি তোমাদের লিস্টের মধ্যে রেখে দিও। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।
গাইস, শিব শম্ভু
কেমন করে যাই?
জয় শিব শম্ভু।
এই মূর্তিটা চলে গেল।
আস্তে প্রীতি, পাথর কিন্তু।
এখান থেকে কই যাব?
জয় শিব শম্ভু শম্ভু। জয়।
আর কদিন আছে? আর।